হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আমাদের বেগুন খেতে সার দেওয়া, সব ড্রেন বাদাইগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বেগুন খেতে জল দেবো, ঠিক আছে? আমরা আজকে বেগুন খেতে জল দেওয়া ব্লগ নিয়ে চলে আসতে চলেছি। এই যে আমার সঙ্গে আছে আমার ক্যামেরাম্যান সন্টু বর্মন, দেখতেই পাচ্ছেন আমরা। ঠিক আছে বন্ধুরা, কীভাবে মোটর সেট করতে লাগে, জল দিতে লাগে, তা সেই পুরো প্রসেসটা দেখাবো। ঠিক আছে বন্ধুরা, ব্লগটি শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা মোটর নিয়ে চলে আসছি। এই যে মোটর দেখতেই পাচ্ছেন আমি হাতে করে নিয়ে আসছি। সবাইকে বলে মোটরের সেই ওজন সেই ওজন, আমার কাছে তো অল্প ওজনই মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমরা মোটর নিয়ে চলে এসেছি। এখানে মোটরটাকে আমরা সেট করব কীভাবে সেটা পুরো প্রসেসটা দেখাবো। তারপরে মাটির নিচ থেকে কীভাবে জল তুলতে হয় সেটাও দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মোটর সেটিং প্রায় শেষের দিকে। এইখানে গড়ে মাটি লাগাই দিতে লাগে, নাহলে হাওয়া টানলে জল উঠবে না। তার জন্য মাটিটাকে ভালো করে লাগাই দিতে লাগে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মাটি লাগা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তারপরে এই যে মাটি টিউ দিয়ে বাঁধ দিচ্ছি আমরা। এই মাটি লাগানোর পর এখানে মাটি দিতে লাগে যাতে হাওয়া না টানে। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে শক্ত করে এখানে টিউ দিয়ে বাঁধ দিতে লাগবে, নাহলে হাওয়া বের হয়ে যাবে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মোটর প্রায় সেটিংয়ের দিকে শেষ, সব কিছু শেষ হয়ে গেছে। এই যে আমরা এখন পাইপ বসাচ্ছি, এই পাইপের মাধ্যমে আমাদের বেগুন খেতে জল চলে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন গোল করে পেঁচানো আছে পাইপটা, সেগুলোকে আস্তে আস্তে সেই রাস্তা দিয়ে মাল্লি দিয়ে নিয়ে যেতে লাগে কিভাবে সেটা দেখাবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই যে জেঠু চলে আসছে মোটর স্টার্ট করার জন্য, এই যে জেঠুদের মোটর। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের পাইপ বিছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে বেগুন খাতে আমরা ড্রেন করছি, আমরা ছিটানো জল দেবো, তার জন্য এই যে একটু পরেই আমরা তার বিছাচ্ছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যেটা দিয়ে আমাদের কারেন্ট চলে আসবে, যেটা দিয়ে আমরা মোটর স্টার্ট দেবো, সেই তার চলে এসছে। আমাদের প্রায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে একটু পরেই আমরা দেখাবো পুকুর থেকে জল তুলে তারপরে এই মোটর ভরে কীভাবে স্টার্ট দিতে লাগে মোটর, সেটা পুরো প্রসেসটা দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের মোটর দিয়ে জল দেবো, তো তার জন্য মোটরে কমসে কম 3 বালতিন জল ভরতে লাগে। প্রথমবারে নালে অসুবিধা হয়, প্রথমবার দুইবার মিস্টেক হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মোটরে জল ঢোকানো প্রায় শেষের দিকে, আর অল্প এক বালতিন জল দিলে আমাদের মোটর ভর্তি হয়ে যাবে। শ্যালোর পাইপ এই যে দেখতেই পাচ্ছেন প্রায় শ্যালোর পাইপ ভর্তি হয়ে গেছে। একটু পরেই আমাদের মোটর স্টার্ট করে দেবো, দেখতেই পারবেন। এই যে প্রথমবার মিস্টেক হয়ে যাবে, দ্বিতীয়বার মিস্টেক হয়ে যাবে, তৃতীয়বার এবার স্টার্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন প্রথমবার আমরা স্টার্ট দিচ্ছি। এই যে প্রথমবার শুধু অল্প জল উঠে হাওয়াটা বেরিয়ে গেল, তারপরে আবার জল তুলে তারপরে আবার স্টার্ট দেবো। স্টার্ট দেওয়ার পরে তারপরে আমাদের জল উঠবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা পাইপ দিয়ে মধ্যে জল আসে, সেই জল তুলছি।
তোলার পরে এই যে তারপরে বন্ধুরা আবারও আমি স্টার্ট দেবো মোটর। এই যে দেখতে পারবেন, এই যে মোটর স্টার্ট হয়ে গেছে। বন্ধুরা, এই যে মোটর থেকে আমাদের জল উঠে গেছে মাটির তল থেকে, দেখতেই পারলেন কীভাবে মাটির তল থেকে জল ওঠে। এই যে আমরা যাচ্ছি এখন বেগুন ক্ষেতের দিকে। এই যে চলো তাড়াতাড়ি দেখাবো কীভাবে বেগুন খেতে জল দিতে লাগে, সেই পুরো প্রসেসটা দেখাবো বন্ধুরা। এই যে আমাদের বেগুন খেতে জল চলে এসেছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর 2-10 সেকেন্ডের মধ্যে আমাদের পাইপের বেগুন খেতে জল চলে আসবে। এই যে জল চলে এসেছে অলরেডি, এই যে হাওয়া আসছে, এই যে দেখতে পাচ্ছেন পাইপের মধ্যে জল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জল চলে এসেছে বেগুন খেতে। এখন আমরা কিভাবে জল দেবো সেই প্রসেসটা দেখাবো। দেখতে পাচ্ছেন এই জল এসে গেছে আমাদের।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ড্রেনটাকে পরিষ্কার করে দেবো জল আসার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের জল চলে আসছে আস্তে আস্তে। তারপরে আমরা জলগুলোকে কিভাবে ছিটিয়ে দিতে লাগে, প্রথম জল দেবো তো বাইগনের চারাগুলো ছোট ছোট আছে তার জন্য। এই যে আমাদের জল চলে এসছে, অনেক দূরে চলে এসছে আমাদের যেখান থেকে জল ছিটাবো। তারপরে আমরা দেখাবো কিভাবে জল ছিটাতে লাগে, ছিটা জল দিতে লাগে বলে আমাদের এদিকে, তাহলে গাছটা তাড়াতাড়ি চেতাবে, ভালো হবে, একটু বড় হবে। তারপরে আমরা আবারও ড্রেন বাদাই করে তারপরে আবারও জল দেবো। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের জল চলে এসছে। আমরা এই যে কিভাবে জল ছিটিয়ে দিব বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে জল ছিটিয়ে দেওয়ার পরে কীভাবে ধুলা উঠছে দেখতেই পাচ্ছেন। জলগুলো মাটিগুলো প্রচণ্ড শুকায় গেছে। এই যে জল দেওয়ার পরে এইগুলো পুরো ভিজিয়ে দিতে লাগবে, ভিজিয়ে দিলে তারপরে গাছটা ভালো হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের জল দেওয়া স্টার্ট হয়ে গেছে, মাটি প্রায় শুকিয়ে গেছে, কীভাবে ধুলা উঠছে এই যে দেখতেই পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাটিটা প্রচণ্ড শুকান ছিল তো সার ঠার দিয়ে আবার হোল টানা হয়েছে, নাঙল টানা হয়েছে, মাটিটা প্রায় শুকিয়ে গেছে। প্রচণ্ড শুকানোর পরে এই যে আমরা জল দিচ্ছি বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের জল এই যে এইভাবে ছিটিয়ে দিতে লাগে, তাহলে গাছটা ভালো হবে, তাই উঠবে। এই যে দেখতেই পাচ্ছেন,
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের জল কলস দেওয়ার পরে এই যে মাটিগুলো ভিজে গেছে পুরো। এই যে মা ও জেঠুও দিচ্ছে, দেখতেই পাচ্ছেন জল কীভাবে দিতে লাগে। এই যে দেখুন পুরো মাটি ভিজিয়ে দিবেন, তাহলে গাছটা ভালো হবে, রসটা টানবে। তারপরে আমরা আবারও দ্বিতীয়বার ড্রেন বাদাই করে তারপরে জল দেবো। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মাটিগুলো কীভাবে ধুলা ওড়াচ্ছে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন খেতে প্রায় জল দেওয়া শেষের দিকে, আর অল্প একটু জল দিলে আমাদের জল দেওয়া প্রায় শেষ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় জল দেওয়া শেষ হয়ে গেছে। এই যে Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Thank you so much বন্ধুরা আপনাদের সবাইকে।